কোন কারণে আমার মাথায় আসে না bnp-র ইন্ডিয়ার কোলে গিয়া উঠতে হইলো। bnp এখন হা কইরা উঠবে, কই আমরা ইন্ডিয়ার কোলে গিয়া উঠেছি। আসুক bnp-র ক্ষমতায়, একটা জিনিস কয়ে দিই, দেখে বুঝবেন যে bnp ইন্ডিয়ার কোলে উঠেছে কিনা। দেখেন হাসিনার ইন্ডিয়ার সাথে কইরা যাওয়া চুক্তিগুলো বাতিল করে কিনা bnp। আজকে না মির্জা ফখরুল সাহেব নিয়ে আলাপ করি, বুঝে দেখি bnp আসলে একটা দল হয়েছে, কিন্তু কেন একটা রাজনৈতিক দল হয়ে উঠতে পারে নাই। শুনে মনে হইতে পারে পিনাকি খুব বেয়াদবি করিচ্ছে, এরকম সিনিয়র রাজনৈতিক নেতাদের সম্পর্কে কথা কইছে, ওই কি কথা কওয়ার যোগ্যতা আছে না লেখাপড়া আছে? মির্জা ফখরুলকে গান্ধী বলতো তার দলের কর্মীরাও। যখন আওয়ামী লীগ ক্ষমতায়, আমি সেই সময় ওনার সমালোচনা করেছি, কারণ আমার সবসময় মনে হইতো উনি এখনো তারুণ্যে আটকায় আছেন। ওনার এই বক্তব্যের সমালোচনা করেছিলাম। উনি আইএমএফ এর ঋণ নিয়ে কথা বলতে গিয়ে বলছেন ক্ষমতায় টিকতে আইএমএফ এর শর্তে বন্দী সরকার। তো বামেরা কয় আইএমএফ খারাপ, আইএমএফ এর শর্ত খারাপ, এটা নামাই যাবে না, এটা হারাম, হারাম না হইলেও তো মাকরু বটেই। C C C IMF C, সাম্রাজ্যবাদের দালাল আইএমএফ, সি, এটা কেউ নেয়? আচ্ছা বলেন তো, bnp ক্ষমতায় আসলে আইএমএফ ছাড়া টিকতে পারবেন? উনি আইএমএফ এর শর্ত মানবেন না নাকি bnp টাইমে আইএমএফ এর লোন শর্ত ছাড়া ছিল? হুদাই এই সমস্ত কথা বলেন কেন মির্জা ভাই? আমার bnp-র লোকজনরা ইদানিং খুব অপছন্দ করে, তারা মনে করতেছে আমি হুদাই bnp-র টুপকিতে আঙুল দিতেছি। হ্যাঁ, রোগ থাকলে টুপকিতে আঙুল দেওয়া লাগে, আপনাদের রোগ ধরা পড়েছে তাই দিছি। এরপরে দেওয়ার আগে এক্সকিউজ মি কয়া নিমুনি, ইংরেজির যেহেতু কমু তাহলে ঠিকই কমু। bnp-র নেতার মির্জা ফখরুলের কথা শুনলে মনে হয় যে এরা কেন হুদাই রাজনীতি করেছে। রাজনীতির এরা বুঝে না, রাষ্ট্র বুঝে না, ক্ষমতাও বুঝে না। তাছাড়া এমনি এমনি একটা দল ইন্ডিয়ার কোলে চড়ে বসে। উনি যুক্তি দিচ্ছে কেন দ্রুত নির্বাচন করতে হবে, তো দুটা কারণ কইছে। এক নম্বর কারণ হইতেছে স্থিতিশীলতা, দুই নম্বর হইতেছে গভর্নেন্স বা সুশাসন। এতে বোঝা যায় উনি রাজনীতি আর রাষ্ট্র বিষয়টা বুঝেন নাই। মির্জা ফখরুল রাষ্ট্রের ক্ষমতা হাতে চাইতেছে, তাইলে ওইটা নিয়ে উনি সব ঠান্ডা করে দিতে পারবেন, এটারই উনি স্থিতিশীলতা বলতেছে। তখন প্রফেসর ইউনূস নাই, ছাত্ররাও নাই, bnp পিছে ওয়াকার আর আকাশে ইন্ডিয়ার চাঁদ, আর তারপরে চট করে ঢুকে পড়া আওয়ামী লীগ। জামাতরাও নাকি লাইনে আনিছে, সত্য মিথ্যা জানি না, bnp-র লোকেরাই কইতেছে। আবার দেখি রয়ের মার্কা মারা সন্তোষ শর্মা জামাতের মিটিং এ কথা কইছে, স্টেজ বানায় জামাত তুলে দিচ্ছে। হ্যাঁ, ভালোই ভালোই, মজাই মজা। তো এরকম হইলে আর তখন কে কারে চ্যালেঞ্জ করে? আওয়ামী লীগের প্রধান বিরোধী দল বানাবে, এই হইতেছে প্ল্যান। 1975-এর সোহরাওয়ার্দীর বডিগার্ড জয় বাংলা হওয়ার পরে মাত্র 6 বছরের মাথায় ইন্ডিয়ান এজেন্ট এরশাদকে ইন্ডিয়া ক্ষমতা বসায়, আবার আওয়ামী লীগ ফিরে। এভাবে আগামীর ইতিহাস লেখার কোশিশ করিচ্ছে ইন্ডিয়া। bnp এমনিতে এমনিতে ক্ষমতা যেত, কোন কারণে আমার মাথায় আসে না bnp-র ইন্ডিয়ার কোলে গিয়া উঠতে হইলো। bnp এখন হা কইরা উঠবে, কই আমরা ইন্ডিয়ার কোলে গিয়া উঠেছি। আসুক bnp ক্ষমতায়, একটা জিনিস কয়ে দিই, দেখে বুঝবেন যে bnp ইন্ডিয়ার কোলে উঠেছে কিনা। দেখেন হাসিনার ইন্ডিয়ার সাথে কইরা যাওয়া চুক্তিগুলো বাতিল করে কিনা bnp। ইন্ডিয়া bnp-রা বুঝেছে যে ইসলামপন্থীরা বড় হইতেছে, লীগ না থাকলে সে এটা সামলাইতে পারবে না। দেখেন রিপাবলিক টিভি কি বলে, ওরা অবশ্য জানে না bnp অলরেডি ভারতের বিরোধিতা থেকে সরে আসছে, ইন্ডিয়ার কলেজে উঠছে। তাও শোনেন, দেখেন এটাই করিচ্ছে bnp, ঠিক কিনা।
দিন যাবে bnp যেভাবে আজকে ভারত বিরোধিতা করছে, সেই bnp ভারত বিরোধিতার জায়গা থেকে ছুঁড়ে ফেলে দিয়ে ক্রমাগত ভারতের কাছে আসতে চাইবে, কারণ ভারতই পারে একমাত্র নির্বাচনটা দিতে বাধ্য করাতে। bnp খুব দ্রুত ভারত বন্ধু হওয়ার চেষ্টা শুরু করে দেবে আর কদিনের মধ্যেই, আমি এটাকে ভবিষ্যৎবাণী করে দিচ্ছি। এবং আরেকটা বিষয় আমি বলছি যে bnp যত আওয়ামী লীগ বিরোধিতা করুক না কেন, যখন তারা একক প্রচেষ্টায় ইউনূসকে সরাতে পারবে না, তারা কিন্তু আওয়ামী লীগের সঙ্গে যৌথ মঞ্চ করে ইউনূসকে সরাতে রাস্তায় নামতে বাধ্য হবে। ঠিক এরশাদ বিরোধী আন্দোলনে যেভাবে খালেদা জিয়া এবং শেখ হাসিনা একসঙ্গে রাস্তায় নেমেছিল, সেভাবেই নামবে, কারণ ইউনূসকে তাদেরকে সরাতে হবে।
এটা দেখে আমার সেই জিয়ার আমলের কথা মনে পড়ছে। আওয়ামী লীগ তো 1975-এই শেষ হয়ে যায়। সুশাসন মানে হইতেছে রাস্তাঘাট হবে, সুন্দর সুন্দর রাস্তা থাকবে, রাস্তায় আলো থাকবে, ট্রাফিক জ্যাম হবে না, শান্তি শৃঙ্খলা বজায় থাকবে, জিনিসপত্রের দাম কম থাকবে, শান্তির শান্তি, আর সবাই শান্তির ছেলে হয়ে কাল কাটাবে। কিন্তু রাষ্ট্রের কাজ কি এসব নিশ্চিত করা? এটা তো সিটি কর্পোরেশনের কাজ। রাষ্ট্র মানে তো গ্লোরিফাইড মিউনিসিপ্যালিটি না। আমাদের রাষ্ট্রে তাহলে আর্মি লাগে কেন, কূটনীতি লাগে কেন, ইসকনের চিন্ময়কে জেলে রাখতে হয় কেন, আপনাকে দেশের মধ্যে পন্দের আলো আর দিল্লি স্টারের বিরুদ্ধে কথা বলতে হয় কেন? আমরা এমনি এমনি জিয়াফতের গরু ফেলে জব করি না, বুঝেছাও? এমনি এমনি বলি না যে ও পন্দের আলো জয় বাংলা করে দেবো, দিল্লি স্টার জয় বাংলা করে দেবো, এমনি এমনি না। ওরা সম্মতিতে বাধ্য করে। আমার যেটা রাজনীতি না, উল্টা রাজনীতি, মানে আওয়ামী লীগের পক্ষের রাজনীতিতে সম্মতি আদায় করে সে। ফখরুলরা বিএনপিরা ইউটিউবারদের পিছে লাগিছে, কারণ এদের কমিউনিকেটিভ পাওয়ার আছে, কারণ এরাই বৈধতা উৎপাদন করতে পারতেছে, এরাই পাবলিক স্পেসে জনপরিসরে কমিউনিকেটিভ পাওয়ারকে চর্চা করে, এখানে মত প্রকাশ করে, বিতর্ক করে, যার ফলে জনগণ যুক্তি নির্ভর সিদ্ধান্ত গ্রহণ করতে পারে। সেইখানে নির্বাচন কইরা এলিট শ্রেণীর প্রতিনিধি হয়ে থাকাটা জটিল হয়ে যাইতেছে। এই জন্যেই আমাদের উপরে চড়াও হইতেছে bnp. ক্ষমতার প্রশ্ন তোলা মানে রাষ্ট্রের চরিত্র এবং পক্ষপাত চিহ্নিত করা, শাসনের নৈতিকতা যাচাই করা এবং জনগণ কেবল সেবাগ্রহীতা না, রাজনীতির সক্রিয় অংশীদার হিসেবে কল্পনা করা। মির্জা ফখরুল বলছে যে সে সুশাসন বা গভর্নেন্স চায়, যেটা রাষ্ট্রভাবনায় নিও লিবারেল পলিসি, আমরা তো বুঝলাম, কিন্তু আমাদের আপত্তি নাই যদি তারা নিও লিবারেল পলিসি নেয়, কিন্তু সে যদি মনে করে যে নিও লিবারেল পলিসি বাংলাদেশের জন্য ঠিক আছে, ইংরেজি যেহেতু কইছে তাহলে ঠিকই আছে। কিন্তু মুশকিল হইতেছে যে এটা তো বুঝা বলেনি, শুইনা বলছে, হুইনা মুসলমানের মতো। 31 দফার অন্তত 5টা দফা আছে যা নিও লিবারেল পলিসির উল্টা, একেবারে উল্টা, সাংঘর্ষিক। হয় আপনি নিও লিবারেল পলিসি ইমপ্লিমেন্ট করতে পারবেন না, অথবা 31 দফার 5টা দফা ইমপ্লিমেন্ট করতে পারবেন না। মির্জা ফখরুল ইসলাম আলমগীর দলের মুখপাত্র, নেতা এবং মুখ, তার চিন্তাধারা অনেকাংশেই 70 দশকের বাম রাজনীতিতে আটকা আছে। তিনি আইএমএফ নিয়ে বলে যখন যে সরকার টিকে আছে আইএমএফ এর শর্তে বন্দী হয়ে, তখন তার বক্তব্যের মূলে আছে এক ধরনের সাম্রাজ্যবাদ বিরোধী পুরনো বামপন্থা। কিন্তু রাজনীতি কেবল প্রতীকী ঘৃণা দিয়ে চলে না, আপনি যদি রাষ্ট্র পরিচালনা করতে চান তাহলে আইএমএফ এর মতো বৈশ্বিক প্রতিষ্ঠানের বাস্তবতা এবং কৌশলগত পরিচালনার দায়িত্ব নিতে হবে। যখন ফখরুল সাহেব নির্বাচন তাড়াতাড়ি দিতে বলেন যে গভর্নেন্স ঠিক হবে, তখন তিনি নিজেই নিজের চিন্তার ফাঁদে পড়ে যান। গভর্নেন্স নিও লিবারেল কাঠামোর ভাষা, যেখানে রাষ্ট্রের দায়িত্ব নাগরিকের কাছে না, বিনিয়োগকারীর কাছে। যদি bnp সত্যিই রাষ্ট্র ক্ষমতা নিতে চায় তাহলে তাকে প্রথমে জিজ্ঞেস করতে হবে রাষ্ট্রের কাজ কি, গভর্নেন্স না ক্ষমতা। রাষ্ট্র মানে গ্লোরিফাইড মিউনিসিপ্যালিটি না, রাষ্ট্র মানে একটা ক্ষমতা কাঠামো যেখানে প্রতিপক্ষকে পরাজিত করতে হয়, জনগণকে ক্ষমতা আনতে হয় এবং রাষ্ট্রযন্ত্রকে জনগণের অধীনে আনতে হয়। এখনো সেই দর্শন ছুঁইতে পারেনি, কিন্তু আমাদের সেই দর্শন ছুঁইতে হবে, নইলে বাংলাদেশের মুক্তি নাই। ইনকিলাব জিন্দাবাদ।